আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এটি হলো তোমাদের বাংলা প্রথম বইয়ে নতুন করে সংযুক্ত হওয়া আরেকটি প্রবন্ধ লিখেছেন সৈয়দ মুস্তবা আলী প্রবন্ধের নাম হলো গন্তব্য কাবুল এটি একটি ভ্রমণ কাহিনীমূলক লেখা এইগুলো নিয়ে আমি ভিডিও দিয়েছি তোমাদেরকে তোমাদের এখন এই প্রবন্ধের তিরিশটি গুরুত্বপূর্ণ এমসি দিব এছাড়া যদি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের প্যাটার্ন প্রয়োজন হয় তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটে গিয়ে দেখে আসতে পারো সেখানে বিভিন্ন সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন সাথে আরও বাড়তি এমসি দেওয়া রয়েছে এছাড়া তোমাদের যদি ভিডিও আকারের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো চলো শুরু করি প্রথম সৈয়দ মোস্তফা আলী কত সালে জন্মগ্রহণ করেন সৈয়দ মোস্তফা আলী জন্মগ্রহণ করেন উনিশশো সালে এরপর দেখো সৈয়দ মোস্তফা আলীর পৈতৃক নিবাস কোথায় ছিল পৈতৃক নিবাস ছিল সিলেট জেলায় সৈয়দ মুস্তফা আলী কত সালে স্নাতকর ডিগ্রি লাভ করেন সৈয়দ মুস্তফা আলী সালে স্নাতকর ডিগ্রি লাভ করে গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনীতে নেটিভ আগে আমরা ফিরিঙ্গি কি এবং নেটিভ একটু যদি জেনে নি ফিরিঙ্গি মানে হলো আগেরকার সময় আমাদের দেশে যেসব সাদা চামড়ার মানুষগুলো আসতো তাদেরকে আমরা ফিরিঙ্গি বলে অভিহিত করতাম এবং তারা আমাদেরকে নেটিভ হিসেবে অভিহিত করতো কিন্তু নেটিভ মানে হলো স্বদেশী বা নিচ দেশি এখানে প্রশ্ন করেছে গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনীতে ফিরিঙ্গি কোথাকার নেটিভ মানে কোন জায়গার নেটিভ ছিল উত্তর হবে ঘ তালতলা লেখক চাঁদনি থেকে কত দামে শার্ট কিনেছিলেন নয় শিখে দিয়ে শার্ট কিনেছিলেন কে লেখককে আরও বোকা বানাবেন বলে তার ধারণা উত্তর হলো ঘ বুড়ো সর্দার হাওড়া স্টেশন কোন অঞ্চলের হাওড়া স্টেশন হল পশ্চিমবঙ্গের হাওড়া স্টেশন সৈয়দ মুস্তফা আলী দক্ষ ছিলেন আরবি ভাষায় ফার্সি ভাষায় এবং সংস্কৃত ভাষায় তিনটিতে তিনি দক্ষ ছিলেন প্রাক দেশ শব্দের অর্থ কি প্রাক দেশ শব্দের অর্থ হল পূর্বাস্থান উনিশশো আটচল্লিশ দশ নম্বরটি দেখো জার্মান মাউজার জার্মান মাউজার কারখানাটি কত সালে প্রতিষ্ঠিত হয় এটি আমরা শব্দ দেখেছিলাম এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুয়াত্তর সালে দেশ বিদেশ প্রবন্ধের প্রকাশকাল হলো উনিশশো আটচল্লিশ এটি আমরা সকলে জানি আকবর সাহেব তার কয়েকজন বন্ধুর সঙ্গে কক্সবাজার ঘুরতে যান যাত্রাপথে বিরতিতে তিনি হোটেলে ঢোকেন সবকিছু এত পরিষ্কার ও পরিচ্ছন্ন যে তিনি অবাক হয়ে যান তার অনেক সস্থিবোধ হয় এবং তৃপ্তি করে রাতের আহার করে পুনরায় গাড়িতে ওঠেন উদ্দীপকে হোটেল গন্তব্য কাবুল রচনায় কিসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ সরাই এর সাথে সাদৃশ্যপূর্ণ উভয়ের মধ্যে অমিল পরিবেশে হল খাবারে এবং প্রকৃতিতে উত্তর হবে তিনটি টাট্টু ঘোড়ায় টানা দুই চাকার গাড়িকে কী কি বলে টাঙ্গা উত্তর হবে খ টাঙ্গা বলে আফগানিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পনগরী কোনটি আফগানিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পনগরী হল জালালাবাদ এই ভ্রমণ কাহিনীটি শব্দার্থগুলো তোমরা ভালো করে পড়বে বেশিরভাগ প্রশ্ন শব্দার্থ থেকে এসে থাকে বুখারা কততম বৃহৎ শহর বুখারা পঞ্চম বৃহৎ আমরা এটিও শব্দার্থতে দেখেছি সাহেবের আনা খাবারের মধ্যে ছিল শিখ কাবাব গোস্ত ঢাকাই পরোটা উত্তর হবে তিনোটি তিনটি ছিল এমন স্নিগ্ধ নদী কাহার। কোথায় এমন ধ্রুম্র পাহাড় কোথায় এমন হরিত কাবুল রচনার সঙ্গে কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ এটি হল খাইবার পাশের রাস্তার প্রকৃতির সাথে সাদৃশ্যপূর্ণ উনিশ নাম্বারটি দেখো সাদৃশ্যপূর্ণ বিষয়টি হলো আঁকা বাঁকা রাস্তার সাদৃশ্য চারদিকে পাহাড়ের অবস্থান মোহন সবুজের নীলাখেলা খেলা এটি হবে না উত্তর হবে এক এবং দুই মধ্য ও দক্ষিণ এশিয়ার সাংস্কৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ শহর কোনটি এটি হবে পেশ জলন্ধর ভারতের কোন প্রদেশের প্রাচীন শহর জলন্ধর হল পাঞ্জাবের একটি প্রাচীন শহর কোথায় পৌঁছে লেখক ঠান্ডা হওয়ার পরশ পেলেন জালালাবাদ পৌঁছে গাড়ির চাকা সারলকে এটি হবে নিচের কোনটি সিল্কের কোমর উত্তর হবে জমধর কার কোমর বন্ধ ছিড়ে যায় উত্তর হবে সরদারাজির কোমর বন্ধ ছিঁড়ে যায় ছাব্বিশ নাম্বারটি দেখো লেখককে কোথায় পাসপোর্ট দেখাতে হয়েছিল জমরুদে পাসপোর্ট দেখাতে হয়েছিল কার নাতি নাতনি উত্তর হবে ঘ সর্দারাজির এক পাল নাতি নাতনি গন্তব্য কাবুল রচনায় কে স্টেশনে আসবেন লেখককে নিতে বন্ধুর বন্ধু আসবে গন্তব্য কাবুল রচনায় কোন মাসের গরমের কথা উল্লেখ আছে এটি হবে জুন মাসের গরমের কথা উল্লেখ আছে সৈয়দ মুস্তবা আলী কোথায় কিছুকাল অধ্যাপনা করেন এটি হবে আফগানিস্তানে অধ্যাপনা করেন এছাড়া তোমাদের যদি সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিও প্রয়োজন হয় আমাকে জানাবে কমেন্ট করে আমি তোমাদের জন্য সেটি রেডি করব